শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে সকালবেলা ঘরে সব ঘরটার পরিষ্কার করে নিয়ে চাটা খেয়েছি, খেয়ে রান্না বস করছি। আগে সকালে রান্নাটা করে নেব, তারপরে নিচে যাব। তো আজকে রান্না করব ডাল, মসুর ডাল, করলা ভাজা, লাউ আলু পোস্ত আর ডিমের কারি। তো রান্না করে নেব। চলুন আপনাদের সঙ্গেই রান্নাতে থাকছি। আমি আগে পেঁয়াজ আর আলু দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। তার আগে একটু তেল আর ফোড়ন দিয়ে দিয়েছিলাম, 5 ফোড়ন। তারপরে পেঁয়াজ আর এই আলু দিয়েছি। এটাকে বেশ একটু ভালো করে নেড়ে নেব। তারপরে আমি লাউটা দেবো, লাউ পোস্ত করব। তো আর এদিকে আমার ডালও হয়ে গেছে সেদ্ধ করা। তো নুন হলুদ দিয়ে দিলাম আলুর মধ্যে। জিরে বাটা বা অন্য কিছু দেবো না, কারণ এটা পোস্ত দেবো তো, তাই শুধু এটাকে নেড়ে নেবো। এর ওপরে আমি লাউটা দেবো। আর আজকে সকালে উঠেই রান্নাটা করছি সব, মানে উঠেছি অনেকক্ষণ আগে। তারপরে যে সব মানে ঘরটা করে ঝাড় দিয়ে নিয়েছি, ফার্নিচারগুলো পৌঁছে নিয়েছি, নিয়ে তারপরে বাসি জামা কাপড় সব কেচে আমি চা খেয়েছি। চা খেয়ে আমি দেখলাম যে আজকে আর নিচে যাব না, আগে রান্নাটাই সেরে নিই, কারণ নিচের গাছগুলোতে জল দেওয়া হয়নি, আর জল দেবো আর সারও দেবো। অনেকদিন ওদেরকে সার দেওয়া হয়নি, তো মিক্স সার এনেছি আর একটু গোবর সার আর কম্পোস্ট সার মিশিয়ে ওই সার দেবো গাছে। তো সেই জন্য তো অনেকটা টাইমও লাগবে। আর এই রান্নাটা করা থাকলে সব একদম রেডি করে ওর খাবারটা রেখে যাব। তো আমার যদি আসতে দেরিও হয় তো কোনো অসুবিধা নেই, ও টেবিলে রাখা থাকবে, খেয়ে নেবে।
তবে তখন রোদ্দুরটাও ভালো উঠবে। কিন্তু কিছু করার নেই বলুন, গাছগুলোকে না এরকম তাড়াতাড়ি করে জল দিয়ে চলে আসছি।
ওই জন্যে আমি আগে এটা করে নিচ্ছি। আর ভালো করে একটু খুঁড়ে দেবো, না তো গাছগুলো আর ঠিক মানে ফুল দিতে পারছে না আর কি। ওদেরকে যেরকম খাওয়াবো সেরকম ওরাও তো ফুলটা দেবে। তো ওই জন্য ঠিক করেছি আজকে আমি গাছ নিয়েই বসবো। তো এটাকে বেশ ভালো করে নেড়ে নেবো আমি লাউটাকে, তারপরে ঢাকা দিয়ে দেবো, কারণ লাউয়ের তো এমনিতেই জল বেরোবে, কোনো জল টল লাগবে না, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে যদি লাউ করা হয় তো ভালো টেস্ট হয়, হয়তো অনেকেই মানে জানেন এটা। আমি তো দিই, পেঁয়াজ দিই লাউ করলে আমি পোস্ত না দিলেও যখন জিরে আদা বাটা দিই তখনও আমি মানে পেঁয়াজ দিয়েই করি আর কি ডালটা। আর এই যে মসুর ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে একটু নুন হলুদ দিয়ে দেবো, তারপরে ছুঁকে দেবো।
আজকে আমি মসুর ডালটা পেঁয়াজ আর রসুন দিয়ে ইয়ে করবো, ছকে দেবো। আর এই যে দেখুন ওর টিফিনটা রোজ দিনের মতনই একই দিন। আমি এই করলাটাতে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। করলাতে যদি নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয় না, তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর বেশ মানে নরম হয়ে যায় আর কি, আর টাইমটা কম লাগে। তো সেই জন্যে আমি এটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। আর লাউটাও হয়ে গেছে, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব কচি ছিল লাউটা, তবু গোটাটা দিইনি, বড়ই ছিল লাউ, কিন্তু ভালো, খুব ভালো ছিল, টাটকা খুব। তো লাউ হয়ে গেছে, তো আর একটু ঢাকা দিয়ে নিলাম। পোস্ত দিয়ে দেবো লাস্টে। এই যে পোস্ত বেটে রেখেছি, এতটা দেবো না। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। আপনারা কেউ খেয়েছেন লাউ পোস্ত? নিশ্চয়ই খেয়েছেন। লাউ চিংড়ি বা বড়ি দিয়ে লাউ, কিন্তু লাউ পোস্তও খুব ভালো লাগে, খেয়ে দেখবেন যারা খাননি আর কি। লাউ ডালও খুব ভালো লাগে। মসুর ডাল বা মুগের ডালে যদি লাউ দেওয়া হয় তো খুব ভালো লাগে। আমি এবার এটা নামিয়ে নেব, তারপরে ডালটা ছুঁকে নেব। তো দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আর একটু পাঁচফোড়ন দিয়েছি, তারপরে একটু রসুন দেবো আর একটা শুকনো লঙ্কা দেবো। রসুন যখন তেলে দেওয়া হয়, মানে পাঁচফোড়ন দেওয়ার পরে রসুন দিলে একটা অন্যরকম টেস্ট হয়। আমি চেষ্টা দেখবেন যে পাঁচফোড়নের আগে যদি রসুন দেন সেটার একটা গন্ধ, আর পাঁচফোড়ন দেওয়ার পরে রসুন দিলে সেটার একটা আলাদা গন্ধ। তো তারপরে পেঁয়াজ দিয়ে নিয়েছি, নিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, একটু লাল হয়ে আসবে। তারপরে আমি ভাবছি একটু আলু সেদ্ধ করবো, ওই জন্য অর্ধেকটা তুলে নেব, বাকিটাতে আমি ডালটা দিয়ে দেবো।
তো দেখুন বেশ ভালোই ভাজা হয়ে গেছে, একটু লাল হয়েও এসেছে। এবার আমি তুলে নিয়েছি আলু সেদ্ধর জন্য, আর এটা ডালটা ঢেলে দিলাম। এরকম ডাল আলু সেদ্ধ ছাড়া ভালো লাগে না, আমি তো আলু সেদ্ধ দিয়েই খাবো। পোস্ত আছে, ডিমের কারি হবে। তো এবার ডালটা নামিয়ে নেব, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। আর এদিকে আমি করলাটা বসিয়েছি, ওটাও মনে হয় প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। করলা বেশি ভাজা হয় না, বেশি মানে ভাজা আমার হাজব্যান্ড খায় না, একদম যে ওই মচমচে যেটা হয় সেটা ও খাবে না, বলবে তার ওটাতে কোনো তেতো ভাবটাই থাকে না। তো ওই জন্য আমি বেশি ভাজবো না এটা, আর একটু ভাজবো, তারপরে নামিয়ে নেব। ডালটাও আমার ফুটে গেছে, ডালটাকে নামিয়ে নেব। তো তারপরে দেখুন আমি রান্নাঘরে সব কাজ সেরে খাবারটাও ঢাকা দিয়ে রেখে এসেছি, এসে আমি নিচে এসেছি দেখুন গাছের কাছে। আর এই যে গাছ দুটোতে লাল লাল দুটো জবা হচ্ছে, এরকম বড় হয়। আর এই শিউলি গাছটা না ভীষণ মানে ভয়ের ব্যাপার, কারণ এখানে প্রচুর শুঁয়োপোকা আছে। তো ফুল তো হচ্ছে না, শুঁয়োপোকা ধরে বসে রয়েছে। আর আমার গাছের এই যে ফুল তুলে নিচ্ছি আমি, ফুল টুল তুলে একটা প্যাকেটের মধ্যে রেখে দেবো, তারপরে আমি গাছের মানে পরিচর্যা করব। আর এই ফুলটা না রাত্রি 8টা পর্যন্ত এরকম টাটকা হয়ে থাকে, কোনো মানে বা শুকিয়ে যায় না বা কিছু হয় না, সুন্দর থাকে। তো বন্ধুরা দেখুন আমি তো গাছে সবকিছু করে এসেছি, কিভাবে আমার ওড়নার সঙ্গে একটা শুঁয়োপোকা উঠেছিল, তারপরে তো আমার গলায় এরকম হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছিলো। আমার পাশের ঘরে ওই এসে মানে আমার বন্ধুর মতনই হয়, ও এসে লোমগুলোকে সব তুলে দিয়ে গেছে। তারপরে দেখুন আমার মানে এত জ্বালা করছে, আবার একটুখানি ডেটল দিতে বললো, তো আমি একটু র ডেটল দিলাম। তো আমার হাতের আঙুলেও লেগেছে, খুব সুরসুর করছে, আর গাটা কেমন যেন শিরশির করছে। তো চলুন রাত্রি হয়ে গেছে, আমার তো রাতের খাবারও হয়ে গেছে। আর আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমার ব্লগটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন।